আহত হয়েছিলেন, এই আহত পরিবারগুলিকেও আমরা সহযোগিতা করেছি, তাদের চিকিৎসার ব্যবস্থা করেছি। এই কাজটা জামাত ইসলামী সারা বাংলাদেশেই করেছে। আমরা সবসময় জামাত শ্রমজীবী মানুষের পক্ষে, শ্রমজীবী মানুষের পক্ষে। আর শ্রমজীবী মানুষের অধিকার যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া সম্ভব নয়। আমি মনে করি শ্রমজীবী মানুষেরাই আমাদের সাথে বেশি এখন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও বেলাল, খাব্বাব, খোবায়েব এরা খুবই শ্রমজীবী মানুষ ছিল। এরা ছিল ওই সমাজের কি কৃত দাস। এরা ইসলাম গ্রহণ করার পর এই বেলালের মতো কিন্তু দাস, যে মসজিদের ইমাম হলেন আল্লাহর নবী, সেই মসজিদের মুয়াজ্জিন হয়েছিলেন হলো বেলাল। ইসলাম মানুষকে কিভাবে মর্যাদা দেয়, মানুষ তো সবাই সমান, সবাই সমান না, সবাই মালিকও যা শ্রমিকও মালিক, শ্রমিক কাম না করলে মালিকের দুই পয়সার খাওয়া আছে নাকি? মালিক কেউ আছেন নাকি? রাগ করেন না আবার। মানে মালিক শ্রমিকরা যদি কাজ না করে তো মালিকের কাজ হবে? আবার মালিক যদি শ্রমিকদেরকে কাজে না লাগায় তাহলেও হবে না। তাহলে ইসলাম এই দুইটারই সমন্বয়ের কথা বলছে, সবার যার যার অধিকারের কথাও ইসলাম বলেছে। কাজেই আমরা আর আরেকটা জিনিস আমি সবসময় মনে করি, আমি এটা লক্ষ লক্ষ লোকের মিটিংয়েও বলি যে শ্রমিকদের আয় হলো 100 ভাগ হালাল। শ্রমিকদের আয় কি 100 ভাগ হালাল। এই রোদ বৃষ্টি সব কিছু মাথার মধ্যে দিয়ে এরা 200 টাকা ইনকাম করার জন্য কাজ করতেছে, তাই না? এবং এই টাকার মধ্যে কোনো ভেজাল নাই, এই টাকার মধ্যে কোনো ভেজাল নাই। এই জন্য দেখবেন শ্রমজীবী লোকদের অসুখ বিসুখ কম হয়। শ্রমজীবী লোকদের কি, আর বড় লোকের কোনো অসুখের শেষ নাই। আবার বড় লোকের অসুখ কিন্তু ছোটোখাটো অসুখ হয় না। আমার কথা বলছি এমন অসুখ হয় যে 50 লাখ, 1 লাখ, 2 1 কোটি, 2 কোটি না হলে অর্থ চিকিৎসাই হয় না, কি ঠিক না? আবার শ্রমজীবী মানুষরা সারাদিন কাম কাজ করিয়া 5 কেজি চাউল নিয়ে যায়, বাড়ির যায়, ভাত টাত খায়, যখন শোয় ঘুমাইতে কি সময় লাগে? শোয়ার সাথে সাথে ঘুম। কিন্তু বড় লোকের ঘুমায় না, জানেন তো আপনারা, ওষুধ খায় খায় ঘুমায়। তাই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠ জীব হিসাবে সৃষ্টি করেছেন। আর এই শ্রেষ্ঠ জীবের কাজ হলো আল্লাহর কথা শোনা। কার কথা শোনা? আল্লাহর কথা শোনা, নবীর কথা শোনা। আপনারা যে কাজ করেন, আপনারা কিন্তু অনেক খাঁটি লোক আসলে। আপনাদের আয় 100 ভাগ হালাল, আপনার শরীর পবিত্র, খালি নামাজটা 5 ওয়াক্ত পড়বেন।
আমার কথা কি বুঝতে পারছেন? নামাজ পড়লে কি কাজে ক্ষতি হইব? নামাজ পড়লে শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। কি কথা ঠিক আছে কি না? দেখবেন কাজও করবেন, নামাজও পড়বেন। মসজিদে যেতে পারলেন না, মসজিদে যাওয়া জরুরি না, এনে পানির ব্যবস্থা আছে না, অজু করে 4 রাকাত নামাজ পড়েন, খালি ফরজটা পড়েন, অন্য নামাজ পরে পড়েন। আমার কথা কি বুঝতে পারছেন? যেমন জহরের নামাজের কয় রাকাত পড়ি আমরা? সাধারণত আমরা 10 রাকাত পড়ি। সুন্নত হলো কয় রাকাত? 6 রাকাত, আর 4 রাকাত হলো ফরজ। ফরজটা খালি পড়বেন, আল্লাহ মাফ করে দেবে বাকিটা, ঠিক আছে? কিন্তু আমরা নামাজটা নিয়মিত পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আর বাংলাদেশে এবার তো জোয়ার হয়েছে জামাত ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার। তা আমরা বিশ্বাস করি এই দেশে যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, সবচাইতে সুবিধা এবং লাভবান হবে শ্রমজীবী মানুষেরা ইনশাআল্লাহ। আমার কথা কি বুঝতে পারছেন? ইসলাম শ্রমিকের যে অধিকার দিয়েছে, পৃথিবীর আর কোনো আদর্শ সেই অধিকার দেয় নাই। কাজেই ইসলামী রাষ্ট্র হোক এই দেশে, আপনারা চান না এইটা? আপনাকে আর তো বেশি চাওয়া পাওয়ার নাই, তাই না? খালি আপনারা চান দুমুঠো ভালো করে খেয়ে, কাজ করে খেয়ে শান্তিতে বসবাস করতে, এবং সেটার জন্য ইসলামের বাইরে আর কোনো আদর্শ নাই।
সুযোগ নেই,
ইসলামের বাইরে কোনো অন্য দল যে আদর্শের কথা বলে, ওটা কি কোরআন শরীফে আছে? তাহলে যে আদর্শের কথা কোরআন শরীফে নাই, সে আদর্শের সাথে কোনো মুসলমানের সম্পর্ক থাকা উচিত? থাকা উচিত নয়। এজন্য আমি আপনাদের কাছে এই অনুরোধ রেখে আমার কথা শেষ করব যে আমরা আমাদের এই দেশে আগামী দিনে আল্লাহর আইন আর সৎ লোকের শাসন কায়েম করার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। এ কথাগুলি বলে আপনাদেরকে একটু কষ্ট দিলাম। আল্লাহ তাআলা।